নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন আজকে একটা কিন্তু দুর্দান্ত আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন আজকে বানিয়েছি আমি সকালের টিফিন, তো বিকালেও খেতে পারেন, অসুবিধে নেই। তো কী কী দিয়ে বানাচ্ছি আর কি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি নিয়েছি 4টে টমেটো। টমেটোগুলোকে দেখুন কেমন করে কাট লাগিয়ে দিচ্ছি। তো সবগুলোই 4টে টমেটোই আমি দেবো। আমি যে পরিমাণ করব সেইভাবে আমি টমেটোটা নিয়েছি। আপনারা এবারে বেশি কম করতে চাইলে সেভাবে বেশি কম করে নেবেন। তো টমেটোগুলো নিখাত ছোটো না, মোটামুটি সাইজেরই আছে। তো ওই জন্য টমেটোগুলোকে আমি কাট করে নিলাম। এবারে একটা ফ্রাইং প্যানে আমি বসিয়ে দিয়েছি। সামান্য একটু পরিমাণ জলও দেব, একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ টমেটোগুলো একটু সেদ্ধও হতে হবে আর বেশ যেন গলা গলা হয়ে যায়, মানে বেশ ভালো সেদ্ধ যেটাকে বলা হয়, সেটা হয়ে গেলে এবারে আমি নামিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে। এবারে একটা আমি টং দিয়ে নামিয়ে নিচ্ছি টমেটোগুলো। এবারে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ, ঠান্ডা না হলে কষাগুলো তো ছাড়ানো যাবে না। তো তার জন্য টিফিনটা যে বানাবো দেখতে থাকুন পরপর কী কী দিই আর কী কী দিয়ে বানাই টিফিনটা। টিফিনটা সত্যি অসম্ভব সুন্দর এবং হেলদি টিফিন, একেবারেই কিন্তু হেলদি। তো কিছুক্ষণ থাকার পরে দেখুন অনেকটাই গরমটা কমে গেছে। তো এখন আমি খোসাটা উপর থেকে এভাবে ছাড়িয়ে তুলে নিচ্ছি, তুলে ফেলে দিচ্ছি। তারপরে আমি এটাকে একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখানে দিচ্ছি সেদ্ধ করা আলু, এক পিস গোটা আর একটা হাফ দিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিমাণ এখানে বাড়াতে পারেন, যদি পরোটার পরিমাণ বাড়ান তবেই বলবো সব কিছু বাড়াবেন, তা নাহলে এই মাপটা কিন্তু ঠিকই আছে। তো আপনারা চাইলে আলুটা আলাদা জায়গায় মাখিয়ে এখানে নিতে পারেন বা এখানেও আপনারা মাখাতে পারেন। তা আমি এক জায়গাতেই নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে একে ভালো করে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, অসুবিধে নেই কিছু। তো দেখুন এভাবে আমি ম্যাশ করে নিলাম পুরোটাকেই সুন্দরভাবে ম্যাশ করা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো গরম অবস্থাতে কিন্তু একেবারেই আপনারা, এটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো দেখুন এখানে দিয়ে দিলাম আমি চিনি। তো টমেটোটা একটু টক ছিল, তার জন্য আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি, 1 চামচ দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর 1 চামচ ভর্তি 1 স্পুন দিয়ে দিলাম একেবারেই ভর্তি। এটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। আর এখানে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা এবারে পরিমাণটা কম বেশি করবেন, যেমন যারা ঝাল খেতে চান সেভাবে। আর দিয়ে দিলাম ধনেপাতা, কোচানো ধনেপাতা। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন।
এবারে সবগুলোকে আমি ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। আর যদি কিছু দলা থাকে সেটাও কিন্তু আমি ফেলে দেব, কারণ শক্ত ভাবটা থাকলে কিন্তু পরোটা বেলার সময় অসুবিধে হবে, ফুটো হয়ে যাবে, তো অসুবিধেই হবে। তার জন্য আমি পুরো এটাকে ভালো করে হাত দিয়ে একবার করে মাখিয়ে দেখে নিলাম। আর মাখানাটাও আমার রেডি হয়ে গেল। তো ঠান্ডা আমার যথেষ্ট হয়ে গেছে। গরম অবস্থায় যদি আপনারা আটা দেন তাহলে কিন্তু একেবারেই ডোটা রেডি করতে পারবেন না, যতই দিতে থাকবেন ততই লাগবে। তো আমি এখানে একদম ভর্তি এক কাপ এখানে আমি আটা দিলাম। আপনারা চাইলে ময়দা দিতে পারেন। আমি হেলদি ব্রেকফাস্ট বানাবো, তার জন্যই আমি এখানে কিন্তু আটা ব্যবহার করেছি। আটাটা একসঙ্গে দেবেন না। এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। আমি আটাটা যে টমেটো আর আলুর যে মানে যেটা আমি সেদ্ধ করেছিলাম, যা মশলা দিলাম, তাতে কিন্তু এক ফোঁটাও আমার জল ছিল না। আমি পরপর একটু আটা দিয়ে একটা ডোটা বানিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এখানে জল লাগবে না, প্রয়োজন মতো আপনারা কিন্তু এখানে আটা দিয়ে দিয়েই বানিয়ে নেবেন ডোটা। আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু পরিমাণ এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো, সামান্য পরিমাণ, একেবারেই মানে না দিলে নয় যেটা সেটুকুই, কারণ এখানে টমেটো আলু সবই দেওয়া আছে। এখানে কিন্তু বেশি মানে ময়ানের দরকার নেই, ময়াম আপনার তেল বেশি দেওয়ার দরকার হবে না, অল্প দিলেই হবে। দেখুন ডোটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। উপর থেকে যাতে না শুকিয়ে যায় তার জন্য উপরে একটু আমি রিফাইন অয়েল মাখিয়ে দিচ্ছি। এটা এত মানে ভালো লাগে খেতে, আপনারা না করলে বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু আমি যেভাবে যা যা দিলাম সেই দিয়ে একবার অন্তত ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয় খেতে। তো ডোটা দেখুন আমার রেডি হয়ে গেছে, একেবারেই পারফেক্ট। এবারে আমি এখান থেকে একটা একটা করে লেচি কেটে রেডি করে নিচ্ছি। যেহেতু আলু টমেটো দিয়ে এটা তাই পাতলা হবে না, পরোটা মানে একটু মোটাই হয়, তা এটা তো এও তাই সেম, তো একটু মোটাই হবে। সব ডোগুলোই আমি কিন্তু রেডি করে নিলাম। এখানে একটা চাক বেলুন নিয়ে নিয়েছি, তো এখানে তেল বুলিয়ে দিলাম, দিয়ে একটু আমি আরেকটু তেল দিয়ে একটা করে আমি দুটো আমি দেখিয়ে দেবো। একটা আমি প্লেন করব, আরেকটা করব আমি কিন্তু তিল দিয়ে, উপরে তিল ছড়িয়ে। তো দেখতে থাকুন এটা বেলে নিচ্ছি কতটা ঠিক থিকনেসে হবে বেলাটা। তো খুব বেশি কিন্তু মোটা করব না, আর খুব বেশি পাতলাও হবে না, এইভাবেই কিন্তু বেলে নিতে হবে।
বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, মানে সব রকমই ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে এটা তরকারির সঙ্গে খেতে পারেন, তা আমি তো বলবো কোনো তরকারিই লাগে না, এটার যা টেস্ট হয়। আপনারা চাইলে যে কোনো একটু সস দিয়েও খেতে পারেন বা চাটনি দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তেমন তরকারি যে লাগবেই এরকম কোনো কিন্তু ব্যাপার নেই, কারণ সব রকমের মশলা আর মানে টক ঝাল মিষ্টি ব্যাপারটা সব কিছুই থাকছে তার জন্য। তো এখানে আমি বেলা হয়ে গেছে, ফ্রাইং প্যান বসিয়েছি, এখানে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। এটা একটু আমি ভালো করে এপিট ওপিট করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন একেবারে পারফেক্ট কিন্তু হেলদি ব্রেকফাস্ট, বুঝতেই পারছেন টমেটো আছে, আলু আছে, ধনে পাতা, মশলা দেওয়া আছে। এখানে কিন্তু কোনো রকম আমি কিন্তু ময়দা ব্যবহার করিনি। দেখুন আরেকটা আমি বেলেছি, তার উপরে দিয়ে দিলাম বাড়িতে থাকা সাদা তিল। আপনারা চাইলে তিল যদি মানে না থাকে স্কিপ করতে পারেন, তবে থাকলে অবশ্যই বলবো দিবেন, মুখে লাগবে, বেশ খুব ভালো লাগবে ভাজা হয়ে গেলে। উপর থেকে দিয়ে একটু আমি চাক মানে বেলুনটা দিয়ে ভালো করে একটু উপরটা একটু আমি ঘুরিয়ে নিলাম, তাতে কি হয় তিলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে না, এটা খুব সুন্দর পরোটার সঙ্গে সেট হয়ে গেল। তো দেখুন এটা আরেকটা আমি ভাজতে দিয়ে দিলাম, আমি দুটোই দেখাচ্ছি, মাখানো আমি দেখিয়ে দিয়েছি, তো ভাজাটা আমি দুটোই দেখাচ্ছি। আপনারা যেভাবে সবগুলো যদি চান তিল দিয়ে খেতে সবগুলোই খেতে পারেন, বা প্লেন খেতে চাইলে প্লেনও খেতে পারেন, অসুবিধে নেই। আর দেখুন এইভাবে আমি যেহেতু বেলে দিয়েছি তার জন্য একটা তিলও কিন্তু পড়বে না। তো দেখুন ভালোভাবেই আমার কিন্তু ভাজা হয়ে গেল। এপিট ওপিট করে ভেজে নিলেই তেল দিয়ে একেবারেই কিন্তু পরোটা কিন্তু রেডি হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে দেন বা আমরা বড়রাও যদি খেয়ে থাকি, অবশ্যই খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইভাবে বানানোর জন্য এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার।